Raghu Dakat এমন একটা সিনেমা যে সিনেমাটা একদিন আগে রিলিজ হতে চলেছে সম্ভবত। দেবদা এটা বলেছেন বা বহরমপুরেই বলেছেন এই কথাটা। তো এবার কী কী ওয়েতে সেটা হতে পারে সেটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি। রঘু ডাকাতই প্রথম বাংলা ছবি যেটা কিন্তু প্রথম মিডনাইট শো দিয়ে শুরু হবে আর কি দেড়টার সময়। এবার যদি সেটা একদিন আগে শুরু হয় তাহলে আরও মারাত্মক বিষয়। এবার যদি সেটা একদিন আগে শুরু না হয়, যদি ছাব্বিশ তারিখেরও হয়, তাহলে ছাব্বিশ তারিখে মানে পঁচিশ তারিখে রাত্রিবেলায় কিন্তু রঘু ডাকাত তোমরা দেখতে পাবে, যেটা কিন্তু অন্য কোনো বাংলা ছবির ক্ষেত্রে হবে না। অন্য কোনো বাংলা ছবি রাত্রে দুটো শো হাউসফুল দিতে পারে না, তাই অন্য কোনো বাংলা ছবি সেই শোটা সেই শো টাইমটা কোনো হল মালিক তাদেরকে দেবেও না, মানে এই দুর্গাপুজোর লড়াইয়ের কথা বলছি। তো রঘু ডাকাত একমাত্র ছবি যে ছবিটা হয়তো মিডনাইট শো চালাবে, মানে রিলিজের আগের দিন স্পেশাল শো যেগুলো বলে সেই স্পেশাল শো চালাবে এবং সেগুলো হাউসফুলও হবে, এখানে কোনো সন্দেহ নেই, কারণ ফ্যান ক্লাবই হাউসফুল করে দেবে। <laughs> তো দেবদার তো আবার ফ্যান ক্লাবের একটা হিউজ পাওয়ার রয়েছে, মানে ধরো বহরমপুরে ফার্স্ট শো চলবে দেড়টার সময়, তো ওই শোটা কিন্তু একদম ফ্যান ক্লাব দিয়ে হাউসফুল হয়ে যাবে। তো এটা হচ্ছে ব্যাপার, মোহনমল মানে একদম গ্র্যাব করে নেবে এরকম ফ্যান ক্লাবরা, তো প্রথম রাত্রিরের শোটাতে, এটা হচ্ছে ব্যাপার। আর যদি তুমি ধরো ইয়ের ক্ষেত্রে মানে দুপুর সরি রাত্রি দুটোর যে শোটা রায়গঞ্জ, ওটাও কিন্তু হাউসফুল হয়ে যায়, ওটা পাবলিকের জোরে হাউসফুল হয়ে যায়। তো এরকম একটা পরিস্থিতিতে আছে, তো ওই দুটো শোটাও কিন্তু চলবে, রাত্রি দেড়টার শোও কিন্তু মুর্শিদাবাদ বহরমপুরে চলবে। দেবদা নিজে কথা দিয়ে এসছেন, তাই জন্যই বললাম এই এত বড় কথাটা। এবার দেবদা ওখানে বহরমপুরে একটা কথা বলতে বলতে একটা কথা বলেছে যে পঁচিশ তারিখ বা ছাব্বিশ তারিখ আপনারা সিনেমাটা দেখতে পাবেন। এখান থেকেই একটা জিনিস তোমরা ক্লিয়ার করে বুঝতে পারবে যে রঘু ডাকাত পঁচিশ তারিখেও রিলিজ হওয়ার চান্স আছে। আমি তো বলবো দেবদাকে অলওয়েজ, দেবদা অ্যান্ড টিম Raghu Dakat, S V F হোক, দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স হোক, সবাইকে একটাই রিকোয়েস্ট যে বস পঁচিশ তারিখে রিলিজ করো রঘু ডাকাতকে, মানে আমরা চব্বিশ তারিখে রাত্রির দেড়টার সময় যাতে রঘু ডাকাত দেখতে পাই, ঠিক আছে? মানে ব্যাপারটা হচ্ছে এটা, মানে চব্বিশ তারিখে রাত্রি মানে ওইটা তো পঁচিশ তারিখ পড়ে যাচ্ছে, ওইভাবে একদিন আগে, মানে বাকি যত বাংলা ছবি আছে সব বাংলা ছবির একদিন আগে রিলিজ হোক রঘু ডাকাত, এবং ওরকম ম্যাসিভ শো নিয়ে রিলিজ হোক, এবং ওই একদিন যে রিলিজটা হবে, একদিন আগে যে রিলিজটা হবে সেখানে fifty percent forty five percent বা এই রেশিওটার তো কোনো জায়গা নেই, সেখানে ওই হান্ড্রেড পার্সেন্ট শোটা নিয়ে রিলিজ হোক একদিন আগে, ঠিক আছে? যত শো আছে। কেন? কারণ রঘু ডাকাত বড় বাজেটের ছবি, রঘু ডাকাত বড় সিনেমা, Raghu Dakat mass commercial cinema, Raghu ডাকাতের সেলিব্রেশন একটু আগে বানতা হ্যায়, যাতে রঘু ডাকাতের ওয়ার্ড অফ মাউথটা আরও অনেক বেশি বাড়ে। কারণ এই ধরনের ছবি বারবার বলছি, it is a mass commercial film, এটা বেঙ্গল ট্যুর করার মতন ছবি, এটা পাবলিকের কাছে যাওয়ার মতন ছবি। This is not a film যেখানে জাস্ট হয় না যে একটা একটা আরবান সেন্ট্রিকভাবে বানিয়েছি, এরকম ছবি কিন্তু এটা নয়। তো এটা কিন্তু গোলন্দাজ নয়, এটা কিন্তু বাঘাযতীন নয়। তাই রঘু ডাকাত এমন একটা বড় ছবি, সেই ছবিটা একটা ঝিলমিল লাগের মতন গান এসছে, সেই ছবিটা একটা এরকম ক্রেজি একটা মা কালীর ব্যাটা, ঠিক আছে, বাংলার বাঘ, এ ধরনের যে ডায়লগ, মাসি জিনিসপত্র সব কিছু হয়েছে। তো আমার মনে হয় যে এই রঘু ডাকাত সিনেমাটা একদিন আগে রিলিজ করা প্রচণ্ড প্রচণ্ড প্রচণ্ডভাবে দরকারি। তাই আমার রিকোয়েস্ট তো থাকলো রঘু ডাকাত একদিন আগে রিলিজ করার, এবং দেবদা নিজেই বলেছেন যে পঁচিশ তারিখে, তাহলে পঁচিশ তারিখে বস রিলিজ করো।
লিমিটেড শোতে না, পঁচিশ তারিখে একদম হান্ড্রেড পার্সেন্ট খুলে দাও সব জায়গায় Raghu Dakat. পঁচিশ তারিখে ওয়ার্ড অফ মাউথটা জেনারেট হবে, ছাব্বিশ তারিখ থেকে ধুমা বুকিং শুরু হোক। দেখে তো কে পারে রঘু ডাকাতের সাথে, এমনিও কেউ পারবে না রঘু ডাকাতের সাথে, কারণ Raghu Dakat নাম্বার ওয়ান হবেই, এটা নিয়ে আর কোনো ডাউট নেই, কারণ শোজ ওরাই সব থেকে বেশি পাচ্ছে। আমি বারবার বলেছি আমি এসবিএফের সাথে পাঙ্গা নিতে এসো না, নেব্বিককে নেব্বিককে পাঙ্গা সেই হয়ে গেছে। এসবিএফের সাথে পাঙ্গা নিতে এসো না, এসবিএফ কিন্তু কী করে দেবে, মাটিতে মিশিয়ে দেবে, আর সেটাই করেছে অলরেডি। তো এসভিএফ সাংঘাতিক, সাংঘাতিক। এসভিএফ কোনোদিন দুর্গাপুজো এসে ফ্লপ হয়নি, এসভিএফ কোনোদিন দুর্গাপুজো এসে হেরে যায়নি। তো এসভিএফ সাংঘাতিক। আর রঘু ডাকাত ছবিটা যদি ভালো হয়ে যায় আর তো কোনো চিন্তাই নেই, পাবলিক হুড় মুড় করে দেখবে, হুড় মুড়িয়ে দেখবে, ঠিক আছে? এই হচ্ছে ব্যাপার। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।